আপনি এই 60, 50, 70 বছর বয়সেও সকল মানুষ আপনাকে ঘৃণার চোখে কেন দেখছে? তার মানে আপনি কি জীবন গঠন করলেন? এই কারণেই বলা হয়েছে যে এমন জীবন করিও গঠন, মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। মানে দুনিয়া কাঁদবে, কিন্তু মরার সময় তুমি হাসবে। তো আপনি এমন জীবন গঠন করছেন, মৃত্যুর পর 10 বছর পরে মানুষ আপনাকে বলবে যে গ্রামের মধ্যে একটা শয়তান ছিল, একজন মুনাফেক ছিল, একজন জালেম ছিল, আল্লাহ তাকে ধ্বংস করে দিয়েছে। এমন কথা মানুষের কাছ থেকে পাওয়ার আগেই প্রত্যেক মানুষের আল্লাহর পথে ফিরে আসতে হবে এবং সঠিক পথে আপনাকে অবশ্যই চলতে হবে। সঠিক পথ কি? কোরআন এবং সহিহ হাদিসের পথ ছাড়া সঠিক দুনিয়াতে কোনো পথই নাই, কোনো পথ নাই। যেগুলো পথে আজকে আপনি ধাবিত হচ্ছেন, এই সবগুলো পথই হচ্ছে কোরআন হাদিসের বিরোধী, এই সবগুলো পথই হচ্ছে নাস্তিকদের পথ, এই সবগুলো পথই হচ্ছে কাফেরদের পথ, এই সবগুলো পথই হচ্ছে ফাসেকদের পথ। কিন্তু আপনি কোরআন হাদিসের কথা শুনলে গা আপনার জ্বলে যায়, এত গা জ্বলে, তার মানে আপনি ধ্বংস হয়ে বসে আছেন। এই যে শরীরের রক্ত হক কথা শুনলে টকবক করে ফুটছে, তার মানে আপনি ধ্বংস হয়ে গেছেন।